আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজ উনিশে এপ্রিল শুক্রবার। আমাদের মাঝ থেকে নয় দিন হলো রমজানুল মোবারকের ঈদ অতিক্রম হলো। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের শরীয়তপুরের যাত্রীদের থেকে শরীয়তপুরের বাস ভাড়া ঢাকা থেকে শরীয়তপুরে আড়াইশো টাকা করে সবসময় নেওয়া হয়, কিন্তু ঈদ উপলক্ষ করে ভাড়া একশো বাড়িয়ে সাড়ে তিনশো টাকা বানানো হয়েছে। কিন্তু আজ নয় দিন পরে সেই আড়াইশো টাকার ভাড়া সাড়ে তিনশো টাকা রাখায় ভুক্তভোগী যাত্রীরা বাস থামিয়ে ভাড়া কমানোর জন্য আন্দোলনের ডাক দেন।